আসসালামু আলাইকুম। সকালবেলা ওদেরকে পাই নাই, বিকালবেলা আসার একটা নিয়ত ছিল। আজ শুক্রবার, ওই রকম কাজের চাপ নেই, সেই ক্ষেত্রে বিকালে আসা। আসার সময় রাস্তার পাশে ওরা দুজন বসা ছিল, তখনই ভাবলাম যেহেতু সকালে ওদেরকে কোনো কিছু দিতে পারি নাই, বিকালবেলা দেই। কাছে যাওয়ার পরে দেখি সুন্দরী সুন্দরী একটা অভিমানী, ওরে ঢিল মেরে কোনো কিছু দিলে অন্যরকম রিয়েক্ট করে। এদিকে হচ্ছে লালচান বসা, লাল্লু বসা, সরি। ওকে খাবার দিলে ও আরাম আয়েশ করে খায়, খুবই অলস টাইপের মনে হয়, সে উঠতেই চায় না। ভাবছিলাম সব কটারই এখানে পাবো, দূর থেকে দেখেছিলাম চারটাই ছিল, এখন এসে দেখি দুইটা। আসলে লাল্লুকে ভাবছিলাম অলস টাইপের, ও খুব অসুস্থ, ওর পা হয়তো বা মচকে গেছে বা ভেঙে গেছে। এটা দেখার পর খুবই খারাপ লাগছে। আমি প্রার্থনা করি ও তাড়াতাড়ি সুস্থ হোক, স্বাভাবিক জীবনে চলে আসুক, হাঁটাহাঁটি করুক, দৌড়াদৌড়ি করুক, অন্য কুকুরগুলোর সাথে মিশুক। হয়তো ওরা কেউ আঘাত করেছে লাঠি দিয়ে। প্রাণীর প্রতি উদার হওয়া উচিত, কারণ ওদেরও অনুভূতি।